This channel does not promote any violent.
Breaking news now, the United States has gotten involved in the conflict between Israel and Iran.
সবাইকে স্বাগতম বন্ধুরা। সকল প্রকার জল্পনা কল্পনা ছাপিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সফলভাবে হামলা চালিয়েছে এবং সেই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে এবং সেই হামলার পর ইরানের থেকে বিবৃতি এসেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিবৃতি এসেছেন, দুই দেশ থেকে বিবৃতি এসেছেন এবং সেই সকল কি বিবৃতি রয়েছে সেটি আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করতে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প তিনি হামলা করার পর একটি টুইটার হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন, আমরা শান্তির পথে এগোচ্ছি, ফের প্রয়োজনে আবারও আমরা হামলা চালাতে প্রস্তুত রয়েছি। কিন্তু ইরানের তরফ থেকে বলা হয়েছে যে ট্রাম্পকে এবার পরিস্থিতি সামাল দিতে পারবে? ট্রাম্পকেও কিন্তু পাল্টা রিয়্যাক্ট দিয়ে দিয়েছে ইরানের পক্ষ থেকে। অর্থাৎ আমরা কিন্তু এখন তৃতীয় বিশ্বযুদ্ধের সেকেন্ড স্টেপে পৌঁছে গিয়েছি। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এন্টি যে সকল রাষ্ট্রগুলো রয়েছে, যেমন চীন রয়েছে, রাশিয়া রয়েছে এবং পাশাপাশি মনে মনে ক্ষুব্ধ কিন্তু ভারতও রয়েছে। তো এখন এই যে এন্টিগুলান তিনি তৈরি করতেছেন, একটা সময় যখন হয়তো এর একটি প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু তৈরি হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি আবারও হামলা চালায় বা ইরান যদি মার্কিন যুক্তরাষ্ট্রের উপর কোনো ধরনের ড্রোন হামলা বা অন্য কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তাহলে বুঝে নিতে হবে যে এখন আর দ্বিতীয় স্টেপ নেই, আমরা এখন তৃতীয় স্টেপে চলে আসছি এবং ফাইনালি ফোর স্টেপটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ যে কোনো মুহূর্তে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের দুটি সংবাদ শেয়ার করব। একটি হচ্ছিল ট্রাম্পকে এবার পরিস্থিতি সামাল দিতে পারবেন, আর একটা হচ্ছে হামলা চালিয়ে ফের ইরানকে হুমকি দিল ডোনাল্ড ট্রাম্প। কি বলছে চলুন আমরা একটু নিউজ থেকে জেনে আসি। এখানে বলা হয়েছে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা নিয়ে গভীর উদ্বিগ্ন প্রকাশ করেছেন ইরানের আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদি। তার দাবি, ট্রাম্প বাস্তবে এবার বুঝতে পারছে না যে এই উস্কানিমূলক হামলার পরিণতি কি হতে পারে, খবর আল জাজিরা। এবং আবদি বলেন যে এটি খুবই নাটকীয় এবং উস্কানিমূলক একটি পদক্ষেপ। আমার মনে হয় যে ট্রাম্প জানে না যে এর ফল কি হতে পারে। তিনি কোন কৌশলগত এবং কূটনীতিক লক্ষ্যে তিনি এগোচ্ছেন সেটা জানি না। যদি ইরানের জবাব দেয় তাহলে এর জন্য পরিকল্পনা রয়েছে, তাও পরিষ্কার। এবং তিনি বলেছেন যে যদি ইরানে আবার ফের হামলা চালায় তাহলে এর পরিকল্পনা ইরানের রয়েছে। তিনি অভিযোগ করেন যে আমেরিকা ফার্স্ট স্লোগানের আড়ালে ট্রাম্প এমন পথে হাঁটছেন যা যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে তুলেছেন। তিনি বলেছেন যে অনেকেই এখন মনে করছেন ট্রাম্প যেন আমাদের সঙ্গে এক প্রকার খেলা করছে। আমরা তার প্রথম মেয়াদ থেকে বুঝতে পারতাম যে সে আসলে কি চায়। তখনই যদি আমরা কার্যকর কিছু করতাম তাহলে হয়তো আজকে এই পরিস্থিতি এড়ানো যেত। এবং আপনি দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র ইরান কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পক্ষে কাজ করে আসছেন।
তার মতে ট্রাম্পের এই পদক্ষেপ কেবল উত্তেজনা বাড়াবে এবং মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতের আশঙ্কা তৈরি হবে বলে তিনি নিশ্চিত করেছেন। বিষয়টা কিন্তু এখন পরিষ্কার হয়ে আসছে যে আসলে কি চাচ্ছেন, এবং তিনি বলেছেন যে ট্রাম্প কিভাবে নিশ্চিত করেন যে এই ঘটনার পরিণতি যুক্তরাষ্ট্র এবং বিশ্বের অন্য ভয়াবহতা হবে না। মানে তিনি যেটা বলছেন যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছেন, এর পরিস্থিতি কি বিশ্বের জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরিও কিন্তু হতে পারে। তার এই সিদ্ধান্ত যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে তিনি উল্লেখ করেছেন। এবং জামাল আব্দির মতে ট্রাম্প এই হামলার মধ্যে কেবল নিজের রাজনৈতিক অবস্থানকে শক্ত করার চেষ্টা করেছেন, অথচ এটি বাস্তব কূটনৈতিক বা সামরিক পরিণতি নিয়ে তিনি চিন্তাই করেনি। এখন দেখার বিষয় পরিস্থিতি কোন দিকে মোড় নেয় বলে তিনি মন্তব্য করেছেন। অর্থাৎ এখন পরিস্থিতি আসলে কোন দিকে যেতে পারে বলে তিনি মন্তব্য করেছেন এবং এই মন্তব্যের মধ্য দিয়ে আসলে পারমাণবিক বোমার যেটি রয়েছে সেই পারমাণবিক বোমার দিকেও এগোতে পারে। আর ইরানের পারমাণবিক স্থাপনা যেখানে হামলা চালিয়েছে, সেখানে যে বোমাটা দিয়ে হামলা চালিয়েছিলেন সেটা বাংকার ব্লাস্টার নামে একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। যে বাংকার ব্লাস্টার হচ্ছে বাংকার ব্লাস্টার সহ ব্লাস্ট হয়ে যাবে, সেই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট এবং পরবর্তীতে আর নতুন আর একটা নিউজ শেয়ার করবো, সেটা হচ্ছিল হামলা চালিয়ে ফের ইরানকে হুমকি দিল ট্রাম্প, কি বলতে যাচ্ছে সেটিও আজকে আমরা পরবর্তী নিউজে জানতে যাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্য ধরনের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।